আর কেউ সাহায্যের দরকার নাই, সাতটা কথা।
কোন জায়গায় গেছে খারাপ
আমার দিয়ে আমি খাইতে পারি না, মানুষকে দিয়ে হতে পারি।
এনি খারাপ।
মিজান ভাইয়ের কথা ঠিক আছে। এখানে সব যদি গরিব মানুষই খাবার না পায় লাইন ধইরা, দূর থেকে আয়া খাবার নষ্ট করে চলে যায় গা, আর বদনাম হয় এর। অথচ মানুষ নিজেরা নষ্ট করে খাবার।
কোনো বদনাম নাই, আমি কি কেউ হাতে উড়িয়ে দেই না, খায় আর আলাই।
আর আর বলেন না,
এটা ইউটিউবার লোক সাজিয়ে নেই, গোস্ত আলু গায়ে হরে আমার বদনাম করতে চায়, এটি আমি জানি।
ভাই কি কোনো মোবাইল সব তো ইউটিউবের সাথে কি আমি গিয়ে আমি কইতে না।
প্রত্যেকটা ভিডিওতে বলা হয় যে যারা দূর থেকে আসবেন খাওয়ার জন্য ভাত নষ্ট করে না, অন্তত এই এক দুই তিন বালতি ভাত নষ্ট করে, যা করে পেটে খিদা আছে তারা খাওয়ার জন্য আসে এই জায়গায়।
আমরা জায়গা হলা হইছে, আমাকে দাঁড়ানো হইছে ভাই।
বাইরে কি মিজান ভাই নিয়ে আসছে নাকি? মিজান ভাই আনছে? আচ্ছা আচ্ছা, এই ভাইকে মিজান ভাই নিয়ে আসছে রান্না করার জন্য। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রান্না করছে।
দুপুরে দুপুরে।
আপনাদের দেখায় কত সুন্দর মাংসের সাইজগুলো দেখছেন মাশাআল্লাহ, এক পিস মাংস দিয়ে সুন্দর মতো খাওয়া যাবে। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে যারা মিজান ভাই হোটেলে আসবেন খাবার নষ্ট করবেন না। ক্ষুধার্ত প্রকৃত যারা আছে তারাই কিন্তু এখানে এসে খাবেন, কারণ আমরা খাবার নষ্ট করি দোষ দেয় আরেকজনের, খাবার মজা হয় না, নষ্ট হয়। ভাই এখানে হচ্ছে যাদের ক্ষুধা আছে, টাকা পয়সা নেই, গরিব দুঃখী যারা আছে, রিক্সাওয়ালা আছে, তারা কিন্তু এই খাবারের টেস্টটা ঠিকই পায়। কিন্তু আপনি প্রকৃত যদি বড়লোক হয়ে থাকেন, ধনী হয়ে থাকেন, কখনো কিন্তু এই খাবারের টেস্টটা পাবেন না। আর পাইলেও আপনার কাছে মনে হইব যে না আরেকটু হইলে বেটার হইতো। আমি মনে করি যে এরকম না হয় ভালো।